300-র মতো মানুষ মেরুদণ্ডে বুলেটের আঘাতে জর্জরিত হয়ে প্যারালাইজ হয়ে বিছনায় পড়ে আছে। জীবনে হার উঠে বসতে পারবে না, দাঁড়াতে পারবে না, নিজের হাতে নিজের কাজ করতে পারবে না, এমনকি আল্লাহর দেওয়া রিজেকও নিজ হাতে তুলে খেতে পারবে না। এখনো ওরা হাসপাতালের বেডে কাতরায়। এরা এত নিষ্ঠুর ছিলেন, এত নির্মম, নিজের দেশের জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র জনগণের বুকে এরা ফেলেছে। আমাদের প্রিয় সন্তান আবু সাইদ গভীর আস্থা নিয়ে, আত্মপ্রত্যয় নিয়ে, এই ধারণা নিয়ে সে বুক পেতে দিয়েছিল যে না, আমার দেশের মানুষ আমাকে খুন করবে না। দুই ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। 1, 2, 3টা গুলি করে তাকে ফেলে দেওয়া হলো। তারপরে তার লাশ নিয়ে অনেক নাটক করা। একটা ছেলে সেই কঠিন দিনগুলোতে পানির কেইন হাতে নিয়ে গিয়ে বলতো, পানি লাগবে ভাই, পানি লাগবে। Bangladesh জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী নাটোর জেলা শাখা আয়োজিত এনএস কলেজ মাঠের আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, Bangladesh জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক ডক্টর মীর নুরুল Islam, মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দের মধ্যে রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য জনাব মৌলানা রফিকুল Islam খান উপস্থিত আছেন। Bangladesh জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন, আরও উপস্থিত আছেন নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হোসাইন, আঞ্চলিক, জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠন সমূহের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, আহত পঙ্গু সহকর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব দীর্ঘ 17.5 বৎসর পর এই জাতিকে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আজকের এই মুক্ত পরিবেশে একত্রিত হওয়ার, আপনাদের সামনে হাজির হওয়ার, দুটি কথা বলার তৌফিক যে মনিব দান করলেন, তার তরে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি। সকল মানুষ তার জন্মভূমিকে তার প্রাণের চেয়েও ভালোবাসে, কারণ সংশ্লিষ্ট দেশে আল্লাহ তাআলা তাকে পয়দা করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতেই তার জন্ম হয়েছিল। জীবনে দুবার তিনি বড় কেঁদেছেন। একবার মক্কার লোকেরা যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ফয়সালা চূড়ান্ত করল, আল্লাহ তাআলার নির্দেশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করছেন। তার উটের দুটি সামনের পা চলে গেছে মদিনার বর্ডারে, পিছনের দুটি পা থেকে গেছে মক্কার বর্ডারে। এই অবস্থায় তিনি উটের লাগাম ধরে উটকে দাঁড় করিয়ে পিছনের দিকে ঘুরলেন। দুই চোখ দিয়ে পদ্মা আর যমুনার পানি ঝরতে শুরু করলো। আক্ষেপ করে বললেন, হায় মক্কা, তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না। কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন। সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়িয়ে ধরে বললেন, হে আল্লাহর হাবিব, আপনি আল্লাহর উপর সবর এখতিয়ার করুন, নইলে এই মক্কাবাসীকে আল্লাহ ডুবিয়ে, এই চোখের পানিতে ডুবিয়ে ধ্বংস করে দেবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরলেন, তারপরে আবার মদিনার পথে রওনা করলেন। দ্বিতীয়বার তিনি বড়ই কেঁদেছিলেন। মাত্র 60টি বৎসরের পরই যখন আল্লাহ তাআলা যেই জন্মস্থানের বিপদগামী লোকেরা তাকে হত্যা করতে চেয়েছিল, সেই জন্মস্থানে আল্লাহ রসুলকে বিজয়ীর বসে যখন ফিরিয়ে আনলেন, আল্লাহ রসুল বিনয়ের সাথে কাঁদতে শুরু করলেন। তার মাথা নুয়ে গেল, তার তুতনি উটের কুব্জের উপর লেগে গেল, দাড়ি সব ভিজে গেল। কেঁদে কেঁদে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, হে আল্লাহ, এই মাটি থেকেই আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আর সম্মানের সাথে, নিরাপত্তার সাথে, সেই সাথে দিন Islam কে বিজয়ী করে আজকে এই মাটিতে তুমি আমাকে ফিরিয়ে এনেছ। তিনি তো রাহমাতুল্লিল আলামিন।
তার অন্তরে তো সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলা রহমত ঢেলে দিয়েছিলেন, কিন্তু জন্মস্থান তারও নাড়ি ধরে টান দিয়েছে। এই জন্মস্থানের মায়ায় তারও চোখ দিয়ে পানি টপ টপ করে পড়েছে। আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, আল্লাহর সৃষ্টি এই জমিনের উপর যা আছে সব কিছুকে ভালোবাসি। আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার 23টি বৎসর এক এক করে চলে গেল। এ জাতির মানুষেরা এই জমিনের উপরে সৃষ্টিকে ভালোবাসলেও দফায় দফায় ক্ষমতায় যারা এসেছেন, জনগণের আমানতের খেয়ানত তারা করেছেন। এই আমানতের মর্যাদা তারা রক্ষা করেননি। সেবকের কথা বলে ক্ষমতায় এসে তারা মালিক হয়ে বসেছিলেন। কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছেন। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে গত 15.5 বছরের ফ্যাসিস্ট সরকার। তারা সবার গায়ে হাত দিয়েছে। আমাদের সেনাবাহিনী দিয়ে শুরু করেছে, আর আমাদের বুকের সন্তান যুবক যুবতীদেরকে দিয়ে শেষ করেছে। হ্যাঁ, ক্ষমতায় আসার আগে 2006 সালের 28 অক্টোবর লগিবইটার তাণ্ডব চালিয়ে স্পষ্ট দিবালোকে নিরীহ মানুষগুলাকে হত্যা করে, ইমানদার মানুষগুলাকে হত্যা করে তাদের নিথর দেহের উপর দাঁড়িয়ে তারা নেচেছিল। তাদের রুচি কত নিম্ন পর্যায়ের এখান থেকে অনুমান করা যায়। এরপরে ক্ষমতায় আসার পর একটার পর একটা হত্যাকাণ্ড তারা সংগঠিত করেছে। সর্বশেষ 2024 সালের 5 আগস্ট যেদিন তারা ক্ষমতা ছেড়ে দিশারা হয়ে পালালো, সেই দিন পর্যন্ত তারা গণহত্যা চালিয়ে হাজার হাজার মানুষকে খুন করেছে। 34,000-এর উপর মানুষকে তারা পঙ্গু করেছে। 500-র উপর আমাদের কলিজার টুকরা সন্তানদের দু চোখ হারিয়ে গেছে, তারা অন্ধ হয়ে গেছে। এই দুনিয়ার সৌন্দর্য আর তারা কখনো দেখবে না। 750-র উপর এক চোখ হারাইয়া বাকি চোখটি নিয়ে তারা ঝুঁকিতে আছে। 34,000 মানুষ তারা জীবনের তরে পঙ্গু হয়ে গেছে। 300-র মতো মানুষ মেরুদণ্ডে বুলেটের আঘাতে জর্জরিত হয়ে প্যারালাইজ হয়ে বিছনায় পড়ে আছে। জীবনে হার উঠে বসতে পারবে না, দাঁড়াতে পারবে না, নিজের হাতে নিজের কাজ করতে পারবে না, এমনকি আল্লাহর দেওয়া রিজেকও নিজ হাতে তুলে খেতে পারবে না।
এখনো ওরা হাসপাতালের বেডে কাতরায়। এরা এত নিষ্ঠুর ছিলেন, এত নির্মম, নিজের দেশের জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র জনগণের বুকে এরা ফেলেছে। আমাদের প্রিয় সন্তান আবু সাইদ গভীর আস্থা নিয়ে, আত্মপ্রত্যয় নিয়ে, এই ধারণা নিয়ে সে বুক পেতে দিয়েছিল যে না, আমার দেশের মানুষ আমাকে খুন করবে না। দুই ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। 1 2 3টা গুলি করে তাকে ফেলে দেওয়া হলো। তারপরে তার লাশ নিয়ে অনেক নাটক করা। একটা ছেলে সেই কঠিন দিনগুলোতে পানির কেইন হাতে নিয়ে গিয়ে বলতো, পানি লাগবে ভাই, পানি লাগবে। তাকেও গুলি করে শেষ করে দিল, তাকেও রাখল না। এরকম কম বেশি 200 মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে। নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় হেলিকপ্টার থেকে গুলি করে আমার একটা যুবতী বোন সুমাইয়াকে খুন করা হলো। আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। মাত্র 2 মাসের একটা অবুঝ সন্তান দুনিয়ায় সে রেখে গেছে। আমি ওই বাচ্চাটাকে দেখতে গিয়েছিলাম, যখন কুলে নিলাম নিজেকে ধরে রাখতে পারলাম না। এ বাচ্চার মুখে যেদিন কথা ফুটবে সেদিন মা বলে আর কাউকে ডাকতে পারবে না। ওই বাচ্চা সেদিন কাকে মা ডাকবে? একজন গরিবের স্ত্রী, ভদ্রলোক একটা গার্মেন্টস কর্মী, আপনজনরা জিজ্ঞেস করেছিল, এই বুঝ বাচ্চাটার কি দোষ, তার বুক থেকে তার মাকে যে কেড়ে নেওয়া হলো, এই বাচ্চাটার ভবিষ্যতে কি হবে? আমি বলেছিলাম, এই জাতির কাছে এই বাচ্চাটি হচ্ছে আমানত, আর আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই বাচ্চাটার সেই আমানতের দায়িত্ব পালন করতে চাই। এখন থেকে পূর্ণবয়স্ক না হওয়া পর্যন্ত, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তার বেড়ে ওঠা, তার চিকিৎসা, তার শিক্ষা, এই সব কিছু ইনশাআল্লাহ তাআলা লাজিম, আল্লাহ যেন তৌফিক দেন, আমরা এই দায়িত্ব পালন করব।
এ পরিবারের কাছে অনেকে ছুটে গিয়েছেন আবেগে, অনেকে সন্তান নাই। আমাকেও একজন শিল্পপতি অনুরোধ করেছিলেন, এই বাচ্চাটাকে নিজের সন্তান বানাতে চাই। আমরা তাদের কাছে গিয়েছিলাম, তারা আপনাদের কথা বলেছে, আপনাকে সহযোগিতা করবেন। আমি সব কিছু শুনে একটু নমনীয় হয়ে গেলাম, তাদের কাছে মেসেজ পাঠালাম, এই বাচ্চাটাকে ওখানে দিলেও আমরা তার সাথে থাকব। এই গরিব পরিবারটি জবাব দিয়েছে, আমরা প্রথম যে ঠিকানা খুঁজে পেয়েছি এই ঠিকানা আমরা হারাতে চাই না। রাজশাহীতে গিয়েছিলাম, আরেকটি যুবতী মেয়ে, তার স্বামী ছিল রিক্সাওয়ালা। ওই রিক্সাওয়ালা ভাইটির তার মা, তার স্ত্রী, তার দুই ভাই, তারা সামনে আসলেন, কষ্ট ভরা বুক নিয়ে কথা বললেন। একটা পর্যায়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি তো 6 মাসের অন্তঃসত্ত্বা, আমার গর্ভের সন্তানের কি হবে? মেয়েটিকে বলেছিলাম, তোমাকে মা যখন ডেকেছি তখন গর্ভের সন্তান ওই জাতির সম্পদ এবং আমাদের, এরও দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমরা নিলাম এবং সারা পরিবারের দায়িত্ব নিলাম। আলহামদুলিল্লাহ, এরকম যেখানেই গিয়েছি চেষ্টা করেছি, কিন্তু তাদের আপনজন আমরা ফিরাই দিতে পারবো না। তাদের দুঃখের একটা অংশও যদি আমরা শরিক হতে পারি, এটাই আমাদের সার্থকতা। এত জীবন গেল, এত লোক পঙ্গু হলো, কি জন্যে? কেন আমাদের সন্তানেরা রাস্তায় বুক পেতে নেমেছিল? তাদের একটাই মৌলিক স্লোগান ছিল, we want justice. আমরা সামাজিক ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা দখলদারির বিরুদ্ধে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা ঘুষের বিরুদ্ধে, আমরা দুঃশাসনের বিরুদ্ধে। এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিল। এর আগে দফায় দফায় 15.5 বৎসর ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনে, 24-এর এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাইয়ের 1 তারিখ, আর আল্লাহ তাআলা সমাপ্তি টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের 5 তারিখ, যেটাকে 36 জুলাই বলা হচ্ছে।
এই আন্দোলনে আলহামদুলিল্লাহ 10 মাসের কুলের শিশু থেকে শুরু করে 80-90 বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরিক হয়েছে। এখানে কোনো শ্রেণী পেশা বাদ যায়নি, কোনো দল মত ধর্ম বাদ যায়নি, সকল পেশার মানুষ নেমে এসেছে। 10 মাসের সন্তান কুলে নিয়ে মা নেমেছিলেন রাস্তায়। উত্তরা এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি সাংঘাতিক কাজ করেছেন, এই অবুঝ শিশুকে গুলির মুখে নিয়ে আপনি রাস্তায় নেমেছেন কেন? এই মা জবাব দিয়েছিলেন, সন্তান আমার একটা নয়, আজকে বাংলার রাজপথে যে কয়টা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার সন্তান। ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য আমার এই কুলের সন্তান নিয়ে আমি রাস্তায় এসেছি। আবার সাংবাদিক প্রশ্ন করলেন, একটা গুলি এসে আপনার কিংবা আপনার সন্তানের জীবন শেষ করে দিতে পারে, আপনাকে কি আমরা অনুরোধ করতে পারি আপনার সংহতি প্রকাশ হয়েছে, আপনি চলে যান? তিনি বলেছিলেন, আমার একটা সন্তানও রাস্তা থাকা অবস্থায় আমি রাস্তা ছেড়ে চলে যাব না। যদি আপনাকে খুন করা হয়, আপনার সন্তানকে খুন করা হয়, আমরা দুইজনই শহীদের মিছিলে সামিল হয়ে যাব। কেন? এরা 18 কোটি মানুষের উপর জুলুম করেছিল, এই জন্যে সমস্ত জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে গিয়েছিল। স্বৈরাচার তখন বুঝতে পেরেছিল তাদের রিজেক্ট শেষ। বঙ্গভবনে কিন্তু খাবার রান্না করা ছিল, কিন্তু সেই রান্না কিন্তু মুখে উঠে নাই।